রাধে রাধে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা জন্মাষ্টমীর। সবার আজকে দিনটা খুব ভালো কাটুক আর খুব মানে খুবই ভালো কাটুক, সবাই এনজয় করো। তো আজকে আমি আর কি আজকে যেহেতু আমার গোপাল আছে ঘরে, তো আমি সেরকম বড় কিছু করি না, কোনো রকম করে একটু পুজো দেই প্রতি বছরই। তো এবছরও আমি সেইভাবেই গুছিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। আর এখানে দেখো আমার বাবুটা কি করছে, তো টিভি দেখছে, সাউন্ডটা অফ করে দিয়েছি, সেই কারণে এখানে নেবে মানে টিভির জিনিসটা বোঝার চেষ্টা করছে। তো চলো তোমাদেরকে দেখাই। আজকে আমার গপুকে আমি পুরো গুছিয়ে নিয়েছি। সকাল থেকে আর কোনো ভিডিও তোমাদের সাথে সেরকম শেয়ার করতে পারিনি, তো এখন থেকেই শুরু করছি। তো চলো তোমরা দেখে নাও কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানিও।
তো এখানে দেখো গপুকেও চান করে সাজিয়ে গুছিয়ে বসিয়ে জল মিষ্টি দিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে না। আর এই কাজটা করতে বেশ ভালোই লাগে ঠাকুর পুজো দিতে, কিন্তু আমাদের কাছে সময় কোথায় প্রতিদিন ঠাকুর পুজোর পিছনে এত টাইম দেওয়ার। তাও যতটা পারি গপুকে সেরকমভাবে সাজিয়ে গুছিয়ে আমি দেই যেটুকু পারি। তো যেহেতু বাবু আমার আমার বাবু যখন পেটে ছিল তখন এই গোপালটা আমার মাসি এনে দিয়েছে, তো সেই থেকে পুজো দিই। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও।
দেখো বাবুকে সাজিয়েছি আর আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গোপালকে খেতে দেবো। তো দেখতে পাচ্ছ আমার বদমাশ গোপালও সেজে গেছে, আর বদমাশি করছে, শুধু শুধু বদমাশি ছাড়া আর কিছু ওর কাজ নেই। হ্যাঁ তাই তো। তো বাবুকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। ঠিক লাগছে? জানি না, পড়ে গেছে।
ওইখানে আমি গোপালকে ভোগ দিয়ে দিয়েছি। তো দেখো সবাই। আর গোপালের ভোগে ছিল নাড়ু, ফল প্রসাদ। তো যেটুকু পেরেছি সেটুকু নিজে হাতে সব করেছি। দেখো আমার পুজো কমপ্লিট। চলো ওখানেও পুজো হচ্ছে, দেখাই।
খাবো না।
তো দেখো আমি পুজো দিতে পারিনি আর ও বলছে খাবো না। ওই কি হচ্ছে, রাগ করছে, আমার মাথায় দিতে হবে না। তুমি দেখো দেখো এখানে দাঁড়াও, দেখো এখানে সাজু সাজু করেছি। টাটা, কোথায় যাচ্ছেন আপনি?
টাটা।
কোথায়?
তো দেখো বাবু দুষ্টু দুষ্টু করছিল, করে এসে এখানে চুপটি করে বসে গেছে। তো বলছে মা এবার তো আমাকে প্রসাদ খেতে দাও। তো চলো এবার গপুকে প্রসাদ খেতে দেই। আমার ছেলেটা যেমন সাজতে ব্যস্ত তেমনি সাজ খুলতেও ব্যস্ত, তো খুলে ধুলে পালিয়ে চললো। তো একে নিয়ে যে আমি কী করবো বুঝে পাই না। দুটো ফটো আমি ভালো নিতে পারিনি, এত দুষ্টুমি করছিল। তো যাই হোক একটু সময় সেজে মানে দশ দশ মিনিট হয়তো ছিল বা কি, মানে খুলবো খুলবো করে খুলে দিলে বাস হয়ে গেল। তো চলো ওকে এখন প্রসাদ দিতে হবে খেতে। চলো প্রসাদে কী কী আছে তোমাদের সাথে শেয়ার করি।
তো গাইস এই দেখো আমার গোপুর প্রসাদ, সন্দেশ, বোঁদে, ফল আছে পাঁচ রকমের, নাড়ু, পায়েস, মালপোয়া, সুজি, এখানে আছে লুচি, আর এখানে আছে তালের বড়া। পুরোটাই আমি করেছি। তো চলো গোপালকে তো খেতে দেওয়া হয়ে গেছে, এবার আমরাও প্রসাদ গ্রহণ করি।
তো দেখো গাইস এখানে মোমবাতি জ্বলছে আর টিম টিম করছে মোমবাতিটা। আর এই দেখো গপু বসে আছে। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আজকের এখানেই শেষ করছি। আর দেখো আমার বদমাসটা এখনও ঘুম আসে, এখনও জেগে টিম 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 করছে।
এ না এ না এ না
দাও চুল বাঁধবো তাই গার্ডার নিয়ে এসছে। তো চলো সবাইকে tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দাদু দাদু পকেটে।
তো এখানে আমার সকাল সকাল উঠে সব কাজ বাজ কমপ্লিট করে আমার গোপুকে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে দিলাম। তো এখানে দেখো আমি ফল মিষ্টি দিয়েছি আর গোপুকে সাজিয়েছি। আজকে সাজটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এবার চলো এক গোপুর খাবার হলো, আর এক গোপুর জন্য খাবার রেডি করি। তো এখানে দেখো আর এক গোপুর জন্য খাবার রেডি করেছি, খিচুড়ি করেছিলাম, আলু ভেজেছি, পাঁপড় ভাজা, পায়েস, চাটনি। তো যেহেতু কালকের গপু খায়নি কিছু, সব প্রসাদ খেয়েই বলতে গেলে ওর ও ছিল, তাই আমি ওর জন্য খাবারটা একটু তাড়াতাড়ি করে বানিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। তো ও বললো দারুণ হয়েছে মা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।